জ্বলন্ত কয়লার মধ্যে সাহাবায়ে কেরামদেরকে শোয়া দেয়, জিহ্বার মধ্যে পেরাক মেরে দেয়। একটাই অপরাধ, লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান দেওয়ার কারণে জিহ্বার মধ্যে পর্যন্ত পেরাক মেরে দিছে। এত নির্যাতন, নির্যাতনের শিকার যখন হয়ে গেল, তখন আল্লাহ নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার তেলাওয়াতকৃত সূরা বুরুজ নাজিল করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত মানুষের কানে কানে পৌঁছায়া দেওয়া শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনি শুধু মুহাম্মদ না, উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দাওয়াত রাসূল যখন দেওয়া শুরু করলো, আর রাসূল বলতে লাগলো, আজকের থেকে তোমরা এই গাছের পূজা বাদ দাও, মূর্তির পূজা বাদ দাও, মাটির পূজা, দেবতার পূজা বাদ দাও, এগুলো সব সৃষ্টি, আজকের থেকে তোমরা গোলামি করবা স্রষ্টার, যিনি সমগ্র সৃষ্টি জগৎকে উনি সৃষ্টি করলেন, আমাদেরকেও নিয়ামত দিয়ে উনি লালন পালন করেন, যার কোনো শরিক নাই, যার কোনো ইলাহ নাই, সেই রবের গোলামি তোমরা করো। আর আমাকে শুধু মোহাম্মদ বলি সীমাবদ্ধ রাখবা না, আমাকে বলতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি খাতামান নবিয়্যিন, আমার পরে আর কোনো নবী রাসূল আসবে না। মক্কার মানুষ কয় সর্বনাশ, জীবনভর তারে আমরা আল আমিন বললাম, উপাধি দিলাম সত্যবাদী হিসাবে, আর মক্কার মানুষ আব্দুল্লাহর পুত্র মোহাম্মদকে বড় ভালোবাসে, বড় মহব্বত করে, কিন্তু তুমি যে আমাদেরকে এমন কিছু মেসেজ দিবা সেটা আমরা কল্পনাও করি নাই। আমরা বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলবা, আমাদের দেব দেবীর বিরুদ্ধে কথা বলবা, এটা আমরা ভাবি নাই। তাই তোমাকে আমরা সাবধান করে দিলাম, নেক্সট টাইমে তুমি আমাদেরকে আমাদের দেবদেবী নিয়ে কোনো কথা বলবা না। এই কথাগুলি বেঈমানরা রাসূলকে বলতেছে, রাসূল তার খোদার পরিচয়ও দিয়া দিছে। শেষ পর্যন্ত তারা এই রাসূলের পিছ ছাড়ে নাই, আল্লাহর রাসূলকে তারা বিভিন্ন ভাবে দাওয়াত থেকে আটকানোর চেষ্টা শুরু করলো। আবু তালেব যতদিন বেঁচে ছিল তারা রাসূলের উপরে আক্রমণ করে নাই।
তখন কি করলো? সাহাবায়ে কেরামদের উপরে নির্যাতন শুরু করলো। যারা কালেমা পড়তেছে নতুন নতুন, সবগুলো তো গরিব, কৃতদাস, গুলাম, সব গরিব। হেরারে দৈরা দৈরা মায়ের শুরু করছে। কিসের অপরাধে? কালেমা গ্রহণ করার অপরাধে, এক আল্লাহর উপরে ঈমান আনার অপরাধে। নির্যাতন কারে কয়? নির্যাতনের স্টিম রুলার চাপায়া দিছে, যেখানে পায় সেখানে মারে, যেখানে পায় সেখানে মারে। বলুন কিসের অপরাধে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। এই কথার উপরে ঈমান আনার কারণে আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা, মক্কার সবচেয়ে বড় বড় লিডারগুলি গোটা মক্কা নগরীতে চতুর্দিকে অভিযান চালাইল। যারা কালেমা পড়বে তাদেরকে ধরে ধরে তারা হত্যা করবে। নির্মম ভাবে তারা কারণে অকারণে মারধর শুরু করল। জাহিলিয়তের যুগ, বর্বরের যুগ, নির্যাতন তো নির্যাতনের একটা সিস্টেম থাকা দরকার, কিন্তু নির্যাতনের কোনো সিস্টেম নাই। নির্যাতনের স্টিম রোলার চাপায়া দিছে। কেমন নির্যাতন? কিতাবে লেখছে, এক সাহাবীর পা এক গুড়ার সঙ্গে বাইধা দিছে, আরেক পা আরেক গুড়ার সঙ্গে বাঁধছে, দুই গুড়া দুই দিকে ছেড়ে দিছে, মাঝখান দিয়া দুই রান দুই দিকে নিয়ে গেছে। এইভাবে যখন সাহাবায়ে কেরামদের উপরে নির্যাতন শুরু করলো, আবার এগুলা নির্যাতন করে তারা হাসি উল্লাস করত, আনন্দ পাইত। কোন কোন সাহাবায়ে কেরামদেরকে এমন ভাবে নির্যাতন শুরু করলো, গলার মধ্যে রশি লাগাইয়া মরুভূমি দিয়া টেনে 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 নিয়ে যাইত, পিছন দিক দিয়া চাবুক দিয়া বাড়ি মারত, গলার মধ্যে রশি লাগাইয়া টানত। এগুলা দেখা দেখা তারা আনন্দ ফুর্তি করত। নির্যাতন কারে কয় গো? কোন কোন সাহাবীদেরকে জ্বলন্ত কয়লার মধ্যে শোয়া দিত। নির্মম ভাবে নির্যাতন সাহাবায়ে কেরামদের উপরে নির্যাতন, আবু জাহেলের নেতৃত্বে নির্যাতন, আবু লাহাবের নেতৃত্বে নির্যাতন। শুধু সাহাবায়ে কেরাম মার খাইছে এমনটা নয় গো, যেদিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহর নবীর মহব্বতের একজন চাচা, যিনি আবু তালেবকে একদিন নয় দুই দিন নয় রে, 50 বছর পর্যন্ত রাসূল আবু তালেবের কাছে ছিল। এলাকা সুবহানাল্লাহ আসেনি? থাকলে কইেন কত বছর? প্রায় কাছাকাছি 50 বছর ছিল আবু তালেবের কাছে। মাও নাই বাবাও নাই, রাসূল প্রায় 40 বছরের উপরে আবু তালেবের কাছে ছিল। আবু তালেব রাসূলকে সন্তানের মতো লালন পালন করছে। আবু তালেব নবীর কলিজার থেকে বেশি ভালোবাসছে রে। যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, সেই আবু তালেবের কাছে রাসূল যাবে। কিন্তু আবু জাহেল তার ছেলা পেলা লইয়া সব আবু তালেবের চতুর্দিকে ঘেরাও করে বসে আছে। নবীজি যখন আবু তালেবের কাছে গিয়া বসছে, আল্লাহ নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়ে আর বলে, চাচা গো, দুনিয়ার থেকে তো আপনি বিদায় হয়ে যাবেন, মরণাপন্ন, কিন্তু আপনি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান গো চাচা, এই হালতে যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান, আমি সমস্ত নবীকুলের সম্রাট, আমি নবীদের নবী, সমস্ত নবীকুলের সম্রাট, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত নবীকুলের সম্রাট হইয়া কিয়ামতের মাঠে আপনি চাচাকে সুপারিশ করার মতো আমার কোনো সুযোগ থাকবে না, আমার কোনো ক্ষমতা থাকবে না আপনাকে সুপারিশ করা। তাই চাচা বিদায় হওয়ার এক মুহূর্তে একটা বারের জন্য আমার কানে কানে কালেমা পড়ায়া শোনায়া দেন। আল্লাহর নবী বুঝতে পারছেন আবু জাহিল্লা বসা, আবু লাহাব্বা বসা, মক্কার সব বড় বড় নেতা চতুর্দিকে বসা। আবু তালেব বলেন, ভাতিজা, আমি যদি কালেমা পড়ি, ওই দেখ আবু জাহিল্লা বসা, আবু লাহাব্বা বসা, মক্কার সব লোক বসা, কালেমা পড়া যদি মারা যায়, সারা জীবন বলবে আবু তালেব মরণের সময় বাপ দাদার ধর্মের মধ্যে সুন কালিমাইরা মরছে। ভাতিজা রে, এই জন্য আমি পড়তে পারি না। আল্লাহ নবী বলেন, চাচা গো, জোরে পড়তে হবে না, জোরে পড়ার প্রয়োজন নাই, আমি আপনার টুডের সঙ্গে আমার কান লাগায়া দিব, শুধু আপনার টুটটা লড়াইয়া খালি কান পর্যন্ত আওয়াজটা পৌঁছায়া দেন। একবার শুধু কালেমার আওয়াজটা টুট লড়াইয়া আমাকে বুঝায়া দেন। ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, কিয়ামতের কঠিন ময়দানে আপনি চাচাকে ছাড়া আমি নবী জান্নাতে যাব না। কত বড় কপাল আবু তালেবের, কত বড় কপাল ছিল। এই আবু তালেব এত বড় সুযোগ পাওয়ার পরেও, এত বড় একটা সুযোগ পাওয়ার পরেও আবু তালেব বলেন, ভাতিজা রে, আমি তোমারে কলিজার থেকে মহব্বত করি, আর জীবন দিয়ে তোমারে ভালোবাসি, আমি তোমারে ভালো করে চিনি, তুমি যে পয়গাম্বর সেটা আমি জানি, তুমি আল্লাহর পয়গাম্বর আমি জানি রে ভাতিজা, তাই তো আমি তোমারে সন্তানের চেয়েও বেশি মহব্বত করছি। ভাতিজা শুধু এখানেই নয়, আমি আরো জানি তোমার কালেমা যদি আমি না পড়ি চিরস্থায়ী আমি জাহান্নামে যাব, সেটাও ভাতিজা আমি জানি। ভাতিজা, আমি আরো জানি, আরো জানি, তোমার কালেমা যদি আমি পড়ি আল্লাহ তুই জান্নাতে যাব, সেটাও জানি। সুবহানাল্লাহ। বলুন আবু তালেব জানতো কিনা? দিন ধর্ম ইসলাম সঠিক, নবী পয়গাম্বর সঠিক, কোরআন সঠিক, সব জানতো। এরপর আবু তালেব বলেন, আমি সব জানি, কিন্তু আমি কালেমা পড়তে পারলাম না রে ভাতিজা, তোমারে মহব্বত করি, তারপরেও আমি কালেমা পড়ব না। কারণ আমি যদি কালেমা পড়ি সমাজের মানুষ সারা জীবন আমারে বলবে বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাইছে, এটা বরদাস্ত করতে পারবো না, তাই আমি কালেমাটা পড়লাম না। আমি তোমার কালেমা না পড়িয়া তোমার আল্লাহর জাহান্নামটা বেছে নিলাম। নাউজুবিল্লাহ।
হেদায়েত কি সবার কপালে তাহিনি? কথা কই না দি, সবার কপালে হেদায়েত নাই। এখানে যে সবাই ওয়াজ শুনতে আসছে, সবাই কি হেদায়েত পাইব? কথা কই না দি, এরকম সবাই হেদায়েত পাইতো, বাংলাদেশে কত লক্ষ মাহফিল হয়, সব মানুষ আল্লাহর ওলি হয়ে যেত গা, ঠিক নেই? সারা দেশে খালি আল্লাহর ওলি থাকতো, বুজুর্গ হয়ে বইরা যেত গা। কিন্তু যত মাহফিল হচ্ছে মানুষ ভালো হইতেছে না খারাপ হইতেছে বেশি? খারাপের সংখ্যা কম না, ভালার সংখ্যা খুব কম, খারাপের সংখ্যাটাই বেশি। কেন? সবার কপালে হেদায়েত নাই। রাসূলের আপন চাচা যেই মহব্বত রাসূলকে করছে, নিজে না খাইয়া রাসূলকে খাওয়াইছে, জড়াইয়া দইরা রাসূলকে ঘুমাইছে, এত মহব্বত আর এত ভালোবাসা, রাসূলের জন্য জীবন দিতেও প্রস্তুত ছিল। সেই চাচা কয় আমি জাহান্নামটা বাচ্চা নিছি। চিন্তা করছে। এই জন্য সবার কপালে হেদায়েত নেই, তকদিরে থাকতে হয়, তকদিরে না থাকলে করবেন কি? আল্লাহ নবীর সাথে সাথে এই কথা শোনার পরে চোখ দিয়ে পানি ছেড়ে দিছে। নবীর গাল মোবারক বেয়ে বেয়ে, দাড়ি মোবারক বেয়ে বেয়ে পানিগুলি পড়তেছে, অজরে নবী কাঁদতেছে, হায় রে আমার চোখের সামনে আমার চাচা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, কেমনে গো আমি বরদাস্ত করি? আল্লাহ সাথে সাথে তখন একটা আয়াত নাযিল করছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আয়াতে কারীমা নাযিল করে আল্লাহ বলেন, নবী গো, আবু তালেব আপনার মহব্বতের চাচা হতে পারে, কলিজার টুকরা চাচা হতে পারে, তাই আপনি চাইলেই আবু তালেবকে হেদায়েত দিতে পারবেন না। আমি আল্লাহ আপনাকে হেদায়েতের দায়িত্ব দেই নাই। বলুন, হেদায়েতের মালিককে? দুনিয়ার কোন পীর ফকির হেদায়েত দিতে পারবে? নবী রাসূল? পৃথিবীর কোন নবী রাসূলের হাতে আল্লাহ হেদায়েত দেয় না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। চোখের পানি আপনি মুছে ফেলুন, আপনার মহব্বতের চাচা হতে পারে গো, কিন্তু আপনি চাইলেই আপনার চাচাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, কারণ আমি হেদায়েতের দায়িত্ব আপনি নবীকে দেই নাই গো নবী। আপনি যতই চেষ্টা করেন আমি আল্লাহর সিদ্ধান্ত আবু তালেব রে হেদায়েত দিব না।
আল্লাহ হেদায়েত দিবে না। রাসূল কান্দে, আল্লাহ কয় কান্দা লাভ নাই, আপনি যতই কান্দেন আমি তার হেদায়েত দিব না। কেন দিবে না এটা লম্বা আলোচনা, আমার এইদিকে যাওয়ার উদ্দেশ্য না। যেটা বুঝাইতে চাচ্ছি, আবু তালেব মারা যাওয়ার পরেই শুরু হইল রাসূলের উপরে নির্যাতন। এতদিন তো সাহাবায়ে কেরামরে মারছে, এতদিন তো সাহাবায়ে কেরামদের উপরে নির্যাতন করছে, আর রাসূলের উপরে টাচ করার সাহস পাইছিল না। আবু তালেব মারা যাওয়ার পরেই খাদিজাতুল কুবরা মারা গেল, আবু তালেবও মারা গেল। সবচেয়ে কষ্টের এই সময়টা রাসূলের। তখন রাসূলকে তারা পাথর মারতে শুরু করলো, রক্তাক্ত করলো আল্লাহর রাসূলকে। গোটা মক্কা নগরীতে যারা কালেমার দাওয়াত গ্রহণ করছে তাদের উপরে নির্যাতন আর নির্যাতন। নবীর শরীর থেকে রক্ত জড়ায়। সাহাবায়ে কেরাম নবীর কাছে গিয়া বলে, হাবিব, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহর কাছে একটু বলেন না গো, আসমান থেকে যেন আমাদেরকে সাহায্য করে, আমরা আর বরদাস্ত করতে পারি না, আর সহ্য করতে পারি না, আর সহ্য করতে পারি না, একটু আল্লাহর কাছে বলেন। নির্যাতনের শিকার সাহাবায়ে কেরাম, জ্বলন্ত কয়লার মধ্যে সাহাবায়ে কেরামদেরকে শোয়া দেয়, জিহ্বার মধ্যে পেরাক মেরে দেয়। একটাই অপরাধ, লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান দেওয়ার কারণে জিহ্বার মধ্যে পর্যন্ত পেরাক মেরে দিছে। এত নির্যাতন, নির্যাতনের শিকার যখন হয়ে গেল, তখন আল্লাহ নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার তেলাওয়াতকৃত সূরা বুরুজ নাজিল করে দেয়। এই সাহাবায়ে কেরাম সবাইকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তখন সূরা বুরুজ নাজিল করে, সূরা বুরুজ নাজিল করে। চারটা কসম করছে আল্লাহ, কয়টা কসম? আরো জোরে, হ্যাঁ সবাই মিলে কন, চারটা কসম করছে আল্লাহ। সূরা বুরুজ নাজিল করছে সান্ত্বনা দেওয়ার জন্য নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দিতেছে। সান্ত্বনা দেওয়ার আগেই আল্লাহ চারটা কসম করছে। কয়টা? আল্লাহ সূরা বুরুজে বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ, কসম দুর্গ বিশিষ্ট আকাশের, তারকা, আকাশ যেটাই বুঝেন, নক্ষত্র। আল্লাহ বলেন কসম, তারকার কসম, নক্ষত্রের কসম। ওয়াল মাউউদ। আল্লাহ বলেন কসম পরকালের, যেদিন আমি আল্লাহ বিচার করব, পুনরায় তোদেরকে আবার জীবিত করব, সেই কিয়ামত দিবসের কসম। ওয়াশাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ বলেন জুমার দিনের কসম, আরাফার কসম, এই চার চারটা কসম আল্লাহ করছে। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। কয়টা কসম? চারটা কসম করছে আল্লাহ। চারটা কসম করে আল্লাহ বলেন কুতিলা আসহাবুল উখদুদ। চারটা কসম করে আল্লাহ যে কথাটা বলছে, এই পয়েন্টটাই আপনাদের স্মরণ রাখতে হবে। যদি আলোচনা শুনতে চান তাহলে সামনে বোঝার জন্য এই পয়েন্টটা খুব জরুরি। চারটা কসম কেন রব্বে কারীম বলেন কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। কার উপরে অভিশাপ? গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। বলুন কার উপরে অভিশাপ? গর্ত খননকারীর উপরে আল্লাহর অভিশাপ। এই কথাটা আপনাদের স্মরণ থাকতে হবে। এই এতটুক কথা স্মরণ না রাখলে সামনের আলোচনা বোঝা বড় কঠিন হবে। খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ চারটা কসম কাইরা একজন জালেমকে আল্লাহ অভিশাপ দিছে, গর্ত খননকারী জালেম। আল্লাহ বারবার বলেন গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। তাও চারটা কসম করে বলছে অভিশাপ, কসম অভিশাপ, কসম অভিশাপ, কসম অভিশাপ। গর্ত খননকারী। এই জায়গা ওয়াজটা রাখেন, এরপরে আসুন। এই সূরা নাজিল হইল কেন বলেন? নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। হেডলাইন মুখস্থ রাখতে হইব। আপনারা আমার আনছেন হবিগঞ্জ থেকে, হত্যিকা গিচ্ছা উনবার লেগে আনছেন নি? গল্প, কাল্পনিক কথা, হ্যাঁ, ফিসা উড়া গেছে সাগরে ওই নদীর পার, ইটা উনবার লেগে নি? খবর ভেঙে আছে, আগুন লেগেছে, ওইটা দৌড় মারছে, ইটা উনবার লেগে আনছো? তাহলে একটু মনোযোগ দেয়া শুনেন। যদি মনোযোগ দেন খুব সহজে বুঝবেন। এই পয়েন্টগুলো ইয়াদ রাখবেন। চারটা কসম করে নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ সূরা বুরুজ নাজিল করছে। আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি আল্লাহ সূরা বুরুজ কেন নাজিল করছে, আপনারা বলবেন নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য নাজিল করছে। কসম কয়টা কাটছে? চারটা। চারটা কসম কাইরা অভিশাপ কারে দিল? গর্ত খননকারীর উপরে আল্লাহর অভিশাপ।
এখন আসুন আমরা পয়েন্ট বোঝা দরকার। প্রথম প্রশ্ন হল, নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছে সূরা বুরুজ নাযিল করে, মানলাম, কিন্তু সূরা বুরুজের ভিতরে কি এমন ঘটনা আছে যেই ঘটনা শুনাইয়া সান্ত্বনা দিছে? ঘটনাটা তো জানা দরকার। কথা হইনা নেই যে এমন কি আছে সূরা বুরুজের ভিতরে যেটা শুনাইয়া নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দিল, এই ঘটনাটা তো শোনা দরকার। এই ঘটনাটাও কোনো গল্প নয়, কোনো গিচ্ছা নয়, তাফসিরের ভিতরে এই ঘটনাটা আল্লাহ উল্লেখ করছে। এই ঘটনা কি? রাসূল দুনিয়াতে আসার 90 বছর আগের ঘটনা। রাসূল দুনিয়াতে আসার কত বছর আগের ঘটনা? 90 বছর আগের ঘটনা। এই সময় রাসূল দুনিয়াতে নাই। এ 90 বছর আগের ঘটনাটা আল্লাহ সূরা বুরুজের ভিতরে ঢুকাইয়া তখনকার নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দিছে। এখন আপনাদের প্রশ্ন, 90 বছর আগে কি ঘটছিল, ঠিক না? 90 বছর আগে ঘটনাটা কি তা? 90 বছর আগে একটা ঘটনা ঘটছিল। 90 বছর আগে তখনকার সময়ে একজন জালেম শাসক ছিল। কি ছিল? জালেম শাসক। জালেম শাসক ছিলেন। জালেম শাসকের কাজ হইল কারণে অকারণে মানুষের উপর নির্যাতন করা। আপনি কথা বললেই আপনার উপর নির্যাতন করা, কারণে অকারণে আপনাকে হয়রানি করা, এটা হলো জালেম শাসকের কাজ। তখনকার যুগে একজন জালেম শাসক ছিল, সে নিজেকে খোদা দাবি করত, বলতো আমি তোমাদের রব, আমি তোমাদের প্রভু। যারা তাকে খোদা মানত না তাকে তারা হত্যা করত। এই প্রভু নিজেকে খোদা দাবি করত, হয়তো আমি তোমাদের রব, আমি তোমাদের প্রভু। তারে যে খোদা মানত না তারে হত্যা করত। আমার কথা বুঝতে জন্যি কত বড় জালেম, কত বড় জালেম শাসক। তখনকার যুগটা ছিল জাদুবিদ্যার যুগ, জাদুবিদ্যা বেশি চলতো। তো সবচেয়ে প্রবীণ জাদুঘর সে বৃদ্ধ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে। তো সে একদিন বাদশাকে বলল যে আমি যদি মারা যাই তা আমার এই জাদুবিদ্যা তো আরেকজনের শিখায়া যাওয়া দরকার, তাই আমাকে আপনি একজন মেধাবী ছাত্র দেন যারে আমার এই আগাম কুগাম শিখাইয়া যাওয়ান যায়। তো বাদশা চিন্তা করলো, কথা তো ঠিক, একটা মেধাবী ছেলে তালাশ করে বাইর করছে, বাইর করে এই বৃদ্ধরে দিছে যে এরে তুমি জাদু শিখাইও। বৃদ্ধ যা শিখছিল তা যুবকরে শিখানোর চেষ্টা করা শুরু করছে।
যুবক তার বাড়ির থেকে প্রতিদিন বৃদ্ধর কাছে যায় জাদু শিখতে। একদিন রাস্তার মধ্যে দেহে এক হুজুরে ওয়াজ করে। মনে করুন আপনার এই রাস্তা দিয়ে যাইতেছে এক দেহে আমি কেন ওয়াজ করি, হেওয়ায় প্যান্ডেলও বইছে, এরকম বিষয়টা। তো ফাদ্রিয়ে ওয়াজ করে, যুবকে জাদুবিদ্যা শিখতে যাবে, মাঝখানে হুজুরের ওয়াজ শুনতে বসছে। ওয়াজ শুনে দেহে ভালোই তো লাগে, খারাপ না, আর একটু বই। এই বইতে বইতে কয়েক মিনিট বসছে, 10-15 মিনিট ওয়াজ শুনছে, শুননা যুবক আবার চলে গেছে জাদু শিখত। তো প্রতিদিন সে জাদুবিদ্যা শিখতে যায় আর দে হুজুরে বইয়ে ওয়াজ করে, আর তারও হুজুরের প্রতি এমন এক আকর্ষণ ঢুকছে, সেও চিন্তা করলে যে না, হুজুরের কথা বড় মজা, আমি একটু শুনি। দেহে হুজুরে ওয়াজ করে একত্ববাদী খোদার, আর তখনকার মানুষ খোদা মানত কারে? এই কয়েকজনে ওয়াজ বুঝতে যায় আর বাকি সব আমার মুখের ভাই যাই রয়েছে। উত্তর না দিলে বোধ ওয়াজ বুঝুন না আপনারা, ওয়াজ বুঝতে নি, দুই একজন ভাই যে ওয়াজ বুঝতেছে।